আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সুন্দর এই সানফ্লাওয়ার চাবি রিংয়ের টিউটোরিয়ালটি শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে এরকম সুন্দর চাবি রিং কিন্তু আপনারাও তৈরি করে নিতে পারবেন খুবই সহজভাবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাব মেইন ভিডিওতে। আমি এই সানফ্লাওয়ার চাবি রিংটা তৈরি করেছিলাম মালাইকট সুতো দিয়ে। এখানে দেখতেই পাচ্ছেন আমি মালাইকট সুতোকে ডাবল করে নিয়েছি, কেননা আমি চাচ্ছিলাম চাবি রিংটা একটু বড় হোক। আর সেই সাথে নিয়েছি এখানে আমি টু পয়েন্ট ফাইভ মিলিমিটারের হুক। প্রথমেই আমি এখানে একটা ম্যাজিক রিং তৈরি করে নিচ্ছি। তো ম্যাজিক রিংটা নিশ্চয়ই আপনারা সবাই তৈরি করতে জানেন, তাই আর ডিটেলসে আমি এখানে বলছি না। এখানে ম্যাজিক রিং তৈরি করার পরে আমি প্রথমেই একটা চেইন করে নিচ্ছি। খেয়াল করে দেখবেন এই যে আমি একটা চেইন করে নিলাম, এই চেইনটা কিন্তু আমি কাউন্ট করব না, জাস্ট রিংটাকে এখানে একটু সিকিউর করে নিলাম। এইবার এই যে রিংটা তৈরি করেছি এই রিংয়ের ভিতরে আমি ছয়টি সিঙ্গেল ক্রোশে করে নেব। তো দেখুন একটি সিঙ্গেল ক্রোশে করেছি, আর একটি সিঙ্গেল ক্রোশে করলাম, টু থ্রি ফোর ফাইভ সিক্স, মোট ছয়টি সিঙ্গেল ক্রোশে আমি এখানে করে নিলাম। এবার আমি কি করব, এই যে এক্সট্রা সুতোটা আছে এটা টেনে দেখুন ঘরটাকে আমি এরকম করে ছোট করে নিলাম। এবার একদম প্রথম যে সিঙ্গেল ক্রোশেটা করেছি সেই সিঙ্গেল ক্রোশের ভেতরে একটা স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটাকে জয়েন করে দেব। তো এখানে একটু খেয়াল করবেন, কেননা প্রথম যে চেইনটা নিয়েছি সেটা কিন্তু আমরা স্কিপ করব, করে প্রথম যে আমরা সিঙ্গেল ক্রোশে করেছি সেই সিঙ্গেল ক্রোশের মাথায় সুতোর যে দুইটি লুপ আছে সেই দুইটি লুপের ভিতরে এরকম করে হুকটা দিয়ে এই যে সুতোটা টেনে বের করে এখানে স্লিপ স্টিচটা দিয়ে নিলাম। তো আমাদের প্রথম রাউন্ডের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে, দেখুন এরকম। এবার আমি এখান থেকে কি করব, একটা চেন নিব। আবার বলছি এই চেনটা কিন্তু আমরা কাউন্ট করব না, যেখানে আমরা চেন নিয়েছি ঠিক সেই ঘরের ভিতরেই এখন পরপর মোট দুইটি সিঙ্গেল ক্রোশে করব। খেয়াল করবেন আমি একই ঘরের ভিতরে দুইটি সিঙ্গেল ক্রোশে করছি। একটি সিঙ্গেল ক্রোশে করলাম, সেম ঘরের ভিতরে বা স্টিচের ভিতরে আরও একটি সিঙ্গেল ক্রোশে করে দুইটি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এখন আমরা মূলত ঘরগুলো ইনক্রিজ করছি। আমি আরেকটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি, আসলে লাইটিংয়ের একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, দেখুন আমার এই যে কাজটা এরকম হচ্ছে। এবার পরের যে স্টিচ বা সিঙ্গেল ক্রোশে আছে তার মাথায়ও কিন্তু আমি একইভাবে পরপর দুইটি সিঙ্গেল ক্রোশে করব। দেখুন একটি সিঙ্গেল ক্রোশে করলাম, সেম স্টিচের ভিতরে আর একটি সিঙ্গেল ক্রোশে করে দুইটি সিঙ্গেল ক্রোশে করলাম। এবার একইভাবে পরের স্টিচের ভিতরেও পরপর দুইটি সিঙ্গেল ক্রোশে করব। একটি করলাম, সেম স্টিচের ভিতরে আমি আরও একটি সিঙ্গেল ক্রোশে করব। দেখুন সেম স্টিচের ভিতরে আমি আরও একটি সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি, তাহলে দুইটি সিঙ্গেল ক্রোশে হলো। এই রাউন্ডটা আমরা পুরোটা এভাবেই করব, প্রত্যেকটা স্টিচের ভিতরে আমরা মোট দুইটি করে সিঙ্গেল ক্রোশে করব। তাহলে দেখুন আগের রাউন্ডে আমাদের এখানে ছিল মোট ছয়টি সিঙ্গেল ক্রোশে।
এই রাউন্ডে ছয়টি সিঙ্গেল ক্রোশের উপরে যদি দুইটি করে সিঙ্গেল ক্রোশে করি তাহলে মোট বারোটি সিঙ্গেল ক্রোশে হবে। তো এখানে আমি মোট বারোটি সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। আর আমি এতটা ডিটেলসে বলছি এই জন্য কেননা আমার যে ভিডিওগুলো আমি আপনাদের জন্য ক্রিয়েট করি সেখানে মূলত বিগিনাররা অনেক বেশি থাকেন, আর তাই আমার ভিডিওগুলোতে আমি একটু ডিটেলসে বলি বিগিন যেন বিগিনার ফ্রেন্ডলি হয় সেজন্য। তো দেখুন আমার এখানে মোট বারোটি সিঙ্গেল ক্রোশে হয়ে গিয়েছে। এবার প্রথম যে সিঙ্গেল ক্রোশেটা করেছিলাম সেই সিঙ্গেল ক্রোশের মাথায় কি করছি, আমি এখন একটা স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। দেখুন এই যে প্রথম সিঙ্গেল ক্রোশের মাথায় একটা স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটাকেও আমি এভাবে জয়েন করে দিলাম। এবার চলে যাব আবারও পরের রাউন্ডে। পরের রাউন্ডে যাওয়ার জন্য একটা চেইন করে নিলাম। এই চেনটা আবারও বলছি আমরা কাউন্ট করব না, সেম ঘরের ভিতরে পরপর দুইটি সিঙ্গেল ক্রোশে করব। দেখুন একটি সিঙ্গেল ক্রোশে করলাম, আবারও একটি করে দুইটি সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি। এই রাউন্ডটা একটু খেয়াল করবেন। দেখুন প্রথম ঘরে আমরা দুইটি সিঙ্গেল ক্রোশে করেছি, এবার পরের ঘরে আমরা একটি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এবার আবার কি করব, পরের যে ঘর আছে সেই ঘরে পরপর দুইটি সিঙ্গেল ক্রোশে করব। একটি সিঙ্গেল ক্রোশে করলাম, সেম ঘরে আরও একটি সিঙ্গেল ক্রোশে করে দুইটি সিঙ্গেল ক্রোশে করলাম, আবারও পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশে। আসলে এই রাউন্ডে আমরা কি করব, একটা ঘরে দুইটি সিঙ্গেল ক্রোশে করব এবং একটা ঘরে একটা সিঙ্গেল ক্রোশে করব। এরকম করে কিন্তু এই পুরো রাউন্ডটা কমপ্লিট করেছি। তারপরে প্রথম সিঙ্গেল ক্রোশের মাথায় একটা স্লিপ স্টিচ দিয়ে এই রাউন্ডটাকে জয়েন করে দিয়েছি, এরকম হয়েছে। চলে যাব পরের রাউন্ডে। একইভাবে আমরা প্রথমে একটা চেইন করে নেব এবং যে ঘরে চেইন করেছি সেই ঘরের ভিতরে পরপর মোট দুইটি সিঙ্গেল ক্রোশে করব। দেখুন আমি এখানে দুইটি সিঙ্গেল ক্রোশে করে নিচ্ছি, একটি সিঙ্গেল ক্রোশে করলাম, সেম ঘরের ভিতরে আবারও একটি সিঙ্গেল ক্রোশে করে দুইটি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এবার একটু খেয়াল করবেন, আবারও পরের যে ঘরটি আছে সেই ঘরে আমি একটি সিঙ্গেল ক্রোশে করছি, তারপরের যে ঘরটি আছে সেই ঘরেতে গিয়ে আমরা কি করব, একটি সিঙ্গেল ক্রোশে করব। তাহলে পরপর দুইটি ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশে হবে। তো পরের ঘরে গিয়ে দেখুন আমি এখানে একটা সিঙ্গেল ক্রোশে করলাম এরকম। তো প্রথম ঘরে দুইটি সিঙ্গেল ক্রোশে, তারপরে পরপর দুইটি ঘরে একটি করে সিঙ্গেল ক্রোশে। এবার তার পরের যে ঘর আছে সেই ঘরে একই ঘরে আমরা দুইটি সিঙ্গেল ক্রোশে করছি। দেখতেই পাচ্ছেন একই ঘরে কিন্তু দুইটি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এবার পরপর দুইটি ঘরে আমি কি করব, একটা করে সিঙ্গেল ক্রোশে করব। দেখুন পরের ঘরে একটা সিঙ্গেল ক্রোশে করলাম, তারপরের ঘরে আবারও একটি সিঙ্গেল ক্রোশে করলাম। এবার আবারও কি করব, পরের যে ঘর আছে সেই ঘরে আমরা পরপর দুইটি সিঙ্গেল ক্রোশে করব। একই ঘরের ভেতরে দুইটি সিঙ্গেল ক্রোশে করে নিলাম। এই রাউন্ডটা আমরা এভাবেই করব। একটা ঘরে আমরা কি করব, দুইটি সিঙ্গেল ক্রোশে করব। তারপরে আমরা কি করব, পরের পরপর দুইটা ঘরে একটা একটা করে সিঙ্গেল ক্রোশে করে নেব। এভাবে করে এখন আমরা এই রাউন্ডটা পুরোটা কমপ্লিট করে ফেলব। তো এভাবে করে পুরো রাউন্ডটা কমপ্লিট করে আমি আপনাদেরকে পরের রাউন্ডটা কিভাবে করব সেটা দেখিয়ে দিচ্ছি।
পুরো রাউন্ডটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা কি করব, জয়েন করব। সাধারণত আমরা কিভাবে জয়েন করি, একদম প্রথম যে চেইনটি আছে, সরি প্রথম যে সিঙ্গেল ক্রোশে আছে তার মাথায় এরকম স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেই। বাট পরের রাউন্ডে আমরা যেহেতু ফ্লাওয়ার তৈরি করব তাই ফিনিশিং যেন সুন্দর আসে সেজন্য আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রথমেই এভাবে কি করবেন, আপনারা সুতোটা কেটে নেবেন। আমি কিন্তু জয়েন করিনি, খেয়াল করে দেখবেন। তো আমি এখান থেকে সুতোটা এভাবে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে দেখুন এখানে কি করবেন, আমাদের প্রথম যে সিঙ্গেল ক্রোশেটা আছে সেটা বাদ দিব, বাদ দিয়ে দ্বিতীয় যে সিঙ্গেল ক্রোশে আছে তার ভেতরে এখন আমরা কি করব, হুক ঢুকিয়ে নেব। একটু খেয়াল করবেন, আমি প্রথম সিঙ্গেল ক্রোশেটা বাদ দিচ্ছি, বাদ দিয়ে দ্বিতীয় যে সিঙ্গেল ক্রোশে আছে তার ভেতরে এভাবে হুকটা ঢুকিয়ে দিয়ে এই সুতোটাকে এভাবে করে আমরা কি করছি, পার করে নিয়ে আসছি। দেখুন এরকম সুতোটা পার করে নিয়ে আসলাম। এনে এখন ওই যে যেখান থেকে আমরা সুতো কেটেছি সেই ঘরে যে সিঙ্গেল ক্রোশে আছে সেই সিঙ্গেল ক্রোশের ভেতর থেকে আমরা কিন্তু এই যে ব্যাক পোস্ট যে লুপ আছে সিঙ্গেল ক্রোশের সেই লুপের ভিতর দিয়ে সুতোটা এভাবে টেনে বের করে দিলাম। দেখুন এরকম হলো। ফলে কিন্তু এখানেও সুন্দর একটা সিঙ্গেল ক্রোশের মানে কি বলবো শেপে চলে এসেছে এবং এখানে পরবর্তীতে কাজ করলে কিন্তু ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। তো সুতোটা আমরা পরবর্তীতে পিছনে হাইড করে দিয়েছি। আচ্ছা, এবার সেমভাবে আমি সবুজ কালারের একটা করে নিয়েছি। তো সবুজ কালারের অংশটা ফুলের পিছনের অংশে থাকবে, ওইটাও কিন্তু ঠিক যতগুলো স্টিচ প্রথমটাতে করেছি ওইটাতেও করেছি। এবার আমি এখানে গোল্ডেন কালারের একটা সুতা বা হলুদ কালারের একটা সুতাকে আমি এরকম স্লিপ not দিয়ে নিলাম। এবার এখানে খেয়াল করুন সবুজটা এবং এই যে কফি কালারের সুতোটা নিয়েছি, এই দুইটার যেটা পেছনের অংশ মানে যেটাতে ফিনিশিং সুন্দর আসেনি এই দুইটা অংশ কিন্তু ভিতরে থাকবে। আর যে দুইটা অংশ এই যে দেখুন যে দুইটার ফিনিশিং সুন্দর এসেছে মানে উপরের যে অংশ সেই দুইটা অংশ কিন্তু এরকম বাইরে থাকবে, খেয়াল করবেন। আর এই দুইটাকে আমরা একসাথে এরকম করে যে কোনো একটা স্টিচের ভিতর দিয়ে এই যে এরকম করে হুকটা ঢুকিয়ে দিব। এরপরে কি করব, এই যে এখানে স্লিপ not দিয়ে রেখেছি এই সুতোটাকে এর সাথে জয়েন করে দেব। দেখুন এভাবে টেনে এখানে জয়েন করে দিচ্ছি। তো এখানে জয়েন করার ফলে কিন্তু একটা চেইন হয়ে গেল। তো এখানে অলরেডি একটা চেন হয়ে আছে। আর এই যে সুতোটা দেখছেন এই সুতোটা কি করব আমরা ভেতরে দিয়ে দিব, এই যে এরকম করে ভেতরে দিয়ে দিব। এখন একটা জিনিস খেয়াল করবেন, আগে তার আগে বলিনি, আর একটা চেন করে নিচ্ছি। দেখুন এখানে কিন্তু দুইটি চেন হয়ে গেল। এবার আমরা কি করব, যখনই কাজ করব এখন এইটারও পরের স্টিচে যখন কাজ করব পিছনেরটার কিন্তু ঠিক একই স্টিচের ভেতরে আমরা হুকটা ঢুকিয়ে কাজ করব। এই যে দেখুন এটার পিছনে পরের স্টিচে হুক ঢুকিয়েছি, তারপরের যে পিছনের অংশটা আছে সেটারও কিন্তু একদম পরপর যেটা একদম পিছনে সেইটাতেই আমরা হুকটা ঢুকিয়ে নিয়েছি। তো এভাবে করে এখানে আমরা কি করছি, একটা ডাবল ক্রোশে করছি। তো আমি কিন্তু এখানে একটা ফুলের পাপড়ি তৈরি করব। আবারও বলছি একটু ভালো করে খেয়াল করে দেখবেন। আমি প্রথম ঘরে দুইটা চেন নিয়েছি, তার পরের ঘরের ভিতরে একটা ডাবল ক্রোশে করেছি, সেম ঘরের ভিতরেই কিন্তু আমি আরও একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি।
তাহলে দুইটি ডাবল ক্রোশে হলো। এবার এখানে কি করব, একটা ট্রিপল ক্রোশে করে নেব। তার জন্য হুকের সাথে দুইবার সুতো পেঁচিয়ে নিচ্ছি। নিয়ে এখন কিন্তু আমি সেম ঘরের ভিতরেই একটা ট্রিপল ক্রোশে করছি। খেয়াল করে দেখুন, একই ঘরের ভিতরে আমি দুইটি ডাবল ক্রোশে করছি এবং সেম ঘরের ভিতরেই আমি কি করলাম, একটা ট্রিপল ক্রোশে করলাম। এবার ট্রিপল ক্রোশে করার পরে এখান থেকে আমি চেইন করে নেব দুইটি, একটি চেন করে নিয়েছি আর একটি করলাম, দুইটি চেন করে নিয়ে সেম ঘরের ভিতরেই কিন্তু আমি আবার কি করছি, ট্রিপল ক্রোশে করে নিচ্ছি একটা। আমি কিন্তু খুবই আস্তে আস্তে আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি এবং আমার কথা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলছি। এখন আবার কি করব, পরপর দুইটি ডাবল ক্রোশে একই ঘরের ভেতরে করে নেব। দেখুন, একটি ডাবল ক্রোশে করেছি, আরও একটি ডাবল ক্রোশে করলাম, দুইটি ডাবল ক্রোশে সেম ঘরের ভেতরে করলাম। ফলে কিন্তু এরকম একটা সুন্দর পাপড়ি তৈরি হয়ে গেল। তো দেখুন এখানে আমি কি করেছি, একই ঘরের ভিতরে দুইটি ডাবল ক্রোশে, একটি ট্রিপল ক্রোশে, তারপরে দুইটি চেন, তারপরে আবারও একটি ট্রিপল ক্রোশে এবং দুইটি ডাবল ক্রোশে করেছি। এরপরে আমি কি করলাম, দুইটি চেইন করে নিলাম। খেয়াল করে দেখবেন দুইটি চেইন করে পরের যে স্টিচটি আছে, আবারও দেখিয়ে দিচ্ছি, দুইটি কিন্তু একদম একসাথে এরকম করে ধরে নেব। দুইটিরই পরের স্টিচের ভিতরে একটা স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি এইভাবে। এবার এখান থেকে আবারও দুইটি চেইন করব। দুইটি চেইন করে আমরা পরের যে ঘর আছে সেই ঘরের ভিতরে প্রথমে পরপর দুইটি ডাবল ক্রোশে করে নেব। তো এখানে এখন কি করছি, পরপর দুইটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। একটি ডাবল ক্রোশে করলাম, আরও একটি ডাবল ক্রোশে করে নিচ্ছি। এবার এই একই ঘরের ভিতরে একটা ট্রিপল ক্রোশে করে নেব। প্রথম পাপড়িটা যেভাবে করেছি সেমভাবে। তো এখানে দুইটি ডাবল ক্রোশে করার পরে একটা ট্রিপল ক্রোশে করে নিচ্ছি। এবার এখানে দুইটি চেইন করে নেব, এক দুই। সেম ঘরের ভিতরে প্রথমে একটি ট্রিপল ক্রোশে, এবার পরপর দুইটি ডাবল ক্রোশে এই একই ঘরের ভিতরে করে নেব। একটি ডাবল ক্রোশে করলাম, আর একটি ডাবল ক্রোশে একই ঘরের ভিতরে করে নিচ্ছি। দেখুন দুইটি পাপড়ি আমার এখানে তৈরি হয়ে গিয়েছে একইভাবে। এবার এখান থেকে আবারও দুইটি চেইন করে নেব, এক দুই, দুইটি চেইন করে নিয়েছি। এবার পরের যে স্টিচ বা ঘর আছে সেই ঘরের ভিতরে একটা স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। তারপরে এখান থেকে আবারও কি করব, দুইটি চেইন করব। এই যে দুইটি পাপড়ি যেভাবে করেছি একইভাবে করব। দেখুন স্লিপ স্টিচ দেওয়ার পরে দুইটি চেইন করে নিচ্ছি এবং আবারও পরের যে ঘর আছে সেই ঘরের ভিতরে একইভাবে পাপড়ি তৈরি করব। তো তাহলে এখানে কি করব আমরা, প্রথমে দুইটি ডাবল ক্রোশে করব, তারপরে একটা ট্রিপল ক্রোশে করব, তারপরে দুইটি চেইন নিব এবং তারপরে আবার একটি ট্রিপল ক্রোশে এবং দুইটি ডাবল ক্রোশে একই ঘরের ভেতরে করব।
তারপরে আবার এখানে দুইটি চেইন করে নেব। দুইটি চেইন করে নিয়ে পরের যে স্টিচ আছে সেখানে একটা স্লিপ স্টিচ দিয়ে নেব। তো এখানে আমি যেভাবে এই তিনটা পাপড়ি আপনাদেরকে করা দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু এই যে পুরো রাউন্ডটা এভাবে করে কিন্তু পাপড়িগুলো তৈরি করে নেবেন। তো এখন দেখুন এই যে এক্সট্রা যে সুতোগুলো আছে, চাইলে আপনারা সেই সুতোগুলো কাটতে পারেন, অথবা চাইলে এই সুতোগুলো আপনারা এভাবে ভিতরে ঢুকিয়ে দিয়ে কিন্তু আবার নতুন করে কাজ স্টার্ট করে দিতে পারেন। তো এখন আমি কি করব, অফলাইনে একদম শেষের কিছুটা আগে এসে আসা পর্যন্ত আর কি পুরোটা প্রায় করে নেব। তারপরে এর ভিতরে যেহেতু আমি কটন ঢোকাবো তার আগ পর্যন্ত আমি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন অফলাইনে আমি এতটুকু করে নিয়েছি। তো এই যে যতটুকু স্পেস আছে এই স্পেস দিয়ে কিন্তু আমি ভিতরে তুলো ঢুকিয়ে নিতে পারবো। এক্ষেত্রে বলে রাখি, আপনারা এর ভিতরে যদি হাতের কাছে তুলা থাকে ঢুকাতে পারেন, অথবা আমরা যখন উল সুতা দিয়ে পম পম বা কোনো কিছু তৈরি করি অনেক কিন্তু ওয়েস্ট পড়ে থাকে, সেগুলো দিয়েও কিন্তু আপনারা এর ভিতরে সুন্দর করে ফিলিং করে নিতে পারেন। তো যাই হোক, আমার কাছে এরকম কিছু কটন ছিল, সেগুলোই আমি ঢুকিয়ে দিচ্ছি এর ভেতরে। আপনারা আপনাদের প্রয়োজন মতো ঢুকিয়ে নিতে পারেন, কেউ অনেক কম ঢুকায়, কেউ আরও বেশি ঢুকায়। আমি মিডিয়াম, মানে আমার যেরকম কাজ করতে সুবিধা হবে সেই অনুযায়ী ঢুকিয়ে নিয়েছি। এবার দেখুন আমি আপনাদেরকে আরেকটা পাপড়ি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে এখানে কিন্তু আরও দুইটি পাপড়ি তৈরি হবে। তো যাই হোক, এখানে আমি অলরেডি দুইটি চেইন করে নিয়েছি। আর এই যে যখন আপনারা কাজ করবেন তুলাটাকে একটু চেপে ভেতরে ঢুকিয়ে দিবেন, কাজ করা কমপ্লিট হয়ে গেলে আবার হাত দিয়ে ঠিক করে দিতে পারবেন কিন্তু। তো দুইটি চেন অলরেডি ছিল, পরের যে স্টিচ আছে সেখানে কিন্তু আমি এখন একটা স্লিপ স্টিচ করে নিচ্ছি। আর এখানে অবশ্যই কিন্তু মাথায় রাখবেন, আমরা যে দুইটি একসাথে ধরে কাজ করছি সেই দুইটি যেন পরপর একইভাবে একই স্টিচে চলে আসে। এবার এখানে স্লিপ স্টিচ দেওয়ার পরে আমি দুইটি চেইন করে নিলাম, নিয়ে পরের যে ঘর বা স্টিচ আছে সেখানে কিন্তু আমি একইভাবে পাপড়ি তৈরি করব। তো তার জন্য প্রথমে দুইটি ডাবল ক্রোশে করব, তারপরে একটা ট্রিপল ক্রোশে করব, তারপরে দুইটি চেন নিয়ে একটা ট্রিপল ক্রোশে এবং দুইটি ডাবল ক্রোশে পরপর একই ঘরের ভেতরে করে ফেলছি।
তো বাকি ঘরগুলোতেও কিন্তু আমি পাপড়িগুলো সব তৈরি করে নিয়েছি। এবার দুইটি চেন করে নিচ্ছি, নিয়ে আমি এই রাউন্ডটা শেষ করে দেব। তার জন্য দেখুন একদম প্রথম যে ঘরের ভিতরে আমরা চেন দিয়ে বা জয়েন করে শুরু করেছিলাম, ঠিক সেই ঘরের ভিতরে কিন্তু আমি একটা স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তারপরে সুতোটা এভাবে পেছনে নিয়ে এসে এখানে একটা স্লিপ স্টিচ দিয়ে এই সুতোটাকে আমরা কেটে নিচ্ছি। ও এখানে বলে রাখি, আমি এই কাজটা মালাইকট সুতোই করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের সুতো দিয়েই কিন্তু এই সেম কাজটা ফলো করে আপনারা করে নিতে পারবেন সুন্দর এই চাবির রিং। তো আমি এখন কি করব, এই যে চাবির রিংটা দেখছেন, এই রিংটা কিন্তু জয়েন করে নেব। তো তার জন্য এখানে দেখুন এই যে এভাবে করে আপনারা কিন্তু জয়েন করে নিতে পারবেন। রিংটা এভাবে পাওয়া যায়। তো এখানে এই যে আমরা যে স্লিপ স্টিচ দিয়েছি সেই জায়গাটাতে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে এরকম করে, এই যে সুতো এরকম করে আপনারা উঠিয়ে নেবেন, নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এখন এই যে এটা ঢুকিয়ে দিতে পারবেন। ব্যাস, এখন এখানে কি করবেন, এটাকে একটু শক্ত কিছু দিয়ে যে এরকম চেপে নেবেন আর কি, চাপ দিলেই কিন্তু এটা চেপে আসবে। তো আমাদের রিংটা কিন্তু এখানে লাগানো হয়ে গিয়েছে। আর ওই যে এক্সট্রা যে সুতোটা আছে সেই সুতোটা আপনারা হাইড করবেন। হাইড করে ওটা কি করবেন, একটা গ্যাসার মানে লাইটার যে আছে এই যে এই সুতোটা আর কি হাইড করবেন। হাইড করে একটা লাইটারের সাহায্যে কি করবেন, এটাকে একটুখানি পুড়িয়ে নেবেন, তাহলে এটার মাথাটা আর সুতা বের হয়ে থাকবে না। আর এটা যেহেতু মালাইকট সুতো, আপনি যখন এটা পুড়ে একটুখানি চাপ দিয়ে দিবেন, দেখবেন প্লাস্টিকের মধ্যে গলে গিয়ে এটা খুব সুন্দরভাবে এর সাথে জয়েন হয়ে থাকবে। তো যাই হোক, আমি সুতোটাকে একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এভাবে জাস্ট পুড়িয়ে নেবেন, দেখুন আর দেখা যাচ্ছে না। তো এই তো তৈরি হয়ে গিয়েছে আমার আজকের এই সানফ্লাওয়ার চাবির রিং। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর অনেক দিন পরে যেহেতু আমি টিউটোরিয়াল ভিডিওগুলো আবার নতুন করে শেয়ার করছি, সেক্ষেত্রে হয়তো আমার বোঝাতে একটু সমস্যা হতে পারে। অনেকে মন বলেন যে আমি অনেক বেশি কথা বলি, অ্যাকচুয়ালি বিগিনার ফ্রেন্ডলি ভিডিও করতে গেলে একটু কথা বলতে হয়। আল্লাহ হাফেজ।